এবার সোলজার সিনেমায় আজ শাকিবের নায়িকা হিসেবে এন্ট্রি নিল ছোট পর্দার নায়িকা তানজিন তিশা। জানা গেছে, টানা কয়েকদিন ধরে চলবে শাকিব খান ও তিশার রোমান্টিক দৃশ্যের শুটিং। এমন এক লোকেশনে তাদের শুটিং চলছে যেখানে প্রতিটি ফ্রেমেই লুকিয়ে আছে সিনেমাটিক ম্যাজিক। তিশা আর শাকিব দুজনের কেমিস্ট্রি যেন এক নতুন ঢেউ তুলেছে ভক্তদের মনে। শাকিব খানের নতুন গোফওয়ালা লুক নিয়ে আগেই ছিল আলোচনা, এবার সেই লুকে তানজিন তিশার উপস্থিতি যেন দর্শকদের আরও উত্তেজিত করেছে। তাদের দুজনকে একসাথে পর্দায় দেখতে ভক্তরা এখন থেকেই গুনছে অপেক্ষার প্রহর। অনেকে বলছেন শাকিবের এই নতুন রাগী দেশপ্রেমিক লুকে পাশে তিশাকে দারুণ মানিয়েছে। জানা গেছে, সিনেমায় শাকিব খানের সঙ্গে আরও কাজ করবেন সুন্দরী অভিনেত্রী জান্নাতুল ফেরদৌস ঐশী। অল্প কিছুদিনের মধ্যেই ঐশীও যোগ দেবেন শুটিংয়ে, যেখানে থাকবে কিছু বিশেষ দৃশ্য যা নিয়ে এখন থেকেই দর্শকদের আগ্রহ তুঙ্গে। এই সিনেমার চিত্রনাট্য, পরিচালনা আর কাস্ট সব মিলিয়ে তৈরি হচ্ছে একদম নতুন ঢঙে সাজানো একটি দেশপ্রেমিক গল্প, যেখানে থাকবে অ্যাকশন, আবেগ, ভালোবাসা আর দায়িত্ববোধের এক মিশ্র আবহ। শুটিং স্পট থেকে ফাঁস হওয়া কিছু দৃশ্য ইতিমধ্যেই ভাইরাল। যেভাবে শাকিব খান চরিত্রের মধ্যে ঢুকে গেছেন, যেভাবে তানজিন তিশা নিজেকে নতুনভাবে তুলে ধরছেন, তাতে স্পষ্ট এই সিনেমা হতে যাচ্ছে ইতিহাস গড়ার মতো কিছু। দর্শকরা বলছে, এটাই হতে যাচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে বাস্তবধর্মী আর শক্তিশালী চরিত্র। কারণ তিনি শুধু অভিনয় করছেন না, চরিত্রটাকে যেন পুরো নিজের ভেতরে ধারণ করে ফেলেছেন। সোলজার শুধু একটি সিনেমা নয়, এটা হতে যাচ্ছে বাংলা সিনেমার নতুন অধ্যায়, যেখানে পর্দার প্রতিটি মুহূর্ত বলবে ত্যাগ, দায়িত্ব আর ভালোবাসার গল্প। এখন ভক্তদের একটাই প্রশ্ন, তানজিন তিশা আর শাকিব খান এই নতুন জুটি কি সত্যি ইতিহাস গড়বে, নাকি সোলজার হবে শাকিবের নতুন কিংবদন্তি? সময়ের অপেক্ষা মাত্র।